আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। সকলের প্রতি শুভকামনা জানাচ্ছি। আমাদের চ্যানেলে যারা নতুন তারা অবশ্যই আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিবেন, আর যারা সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আজকে গুরুত্বপূর্ণ একটা বিষয় নিয়ে কথা বলবো। অনেকেরই এসএসসি পরীক্ষার রেজাল্ট দিয়েছে, তো কলেজে ভর্তি হবেন। তো আমাদের কাছে মনে হয়েছে যখন আমরা কলেজে পড়েছি, বিশেষ করে ইন্টার লাইফে, তখন মনে হয়েছে যে এইসব কথা যদি আমাদের কেউ বলতো তাহলে মনে হয় ভালো হতো। তো আপনাদেরও যেন সেই আফসোসটা করতে না হয় সেই জন্যেই এই ভিডিওটা বানাচ্ছি। তো প্রথমে আপনারা যেটি খেয়াল রাখবেন সেটি হচ্ছে কলেজ নির্বাচনের ক্ষেত্রে। কলেজ নির্বাচন আমরা কোথায় করি, কোন জায়গায় করি, যেটা দূর বেশি কেন করে আমি আসলে জানি না, সত্য কথা। ছাত্রছাত্রীরা কেন আসলে এটি করে? কলেজ দূরে রাখলে কি আর কাছে রাখলে কি, আমার মেন তো আসলে পড়াশোনার উদ্দেশ্য। সম্ভবত ওই যে ঘোরাঘুরি করা যায় বন্ধুদের সাথে বা বাড়ির থেকে একটু দূরে থাকলে কি করতেছি সেটা তো আর জানবে না, তাই না? এই জিনিসটা কিন্তু ছাত্রছাত্রীরা বেশিরভাগ খেয়াল করে দূরে যায়, কিন্তু ভুলটা করেন আসলে এখানেই। কলেজে এক মাস যাওয়ার পর যখন আর যাইতে মন চাবে না, ঘুরবেন কতদিন বলুন তো দেখি, কতদিন ঘুরবেন? একটা সময় দেখবেন যে আপনার মনে হবে যে না, কাছের কলেজে যদি চয়েস করতাম তাহলে ভালো হতো, এটা মনে হবে দেখবেন। বিশ্বাস না হলে দেখুন, এরকম আনন্দ টানন্দ কত দিনের, যখন অর্ধবার্ষিক হবে না। আসলে কলেজ লাইফে আপনারা উঠলে দেখবেন যে কলেজ লাইফটা এরকমভাবে চলে গেছে, এরকমভাবেই চলে যাবে। মানে কলেজে উঠলেন, মানে প্রথম 3-4 মাস দেখবেন ভালো স্কুলে যেতেছেন, হঠাৎ করে স্কুলে নোটিশ যে অর্ধবার্ষিক পরীক্ষা, কী ব্যাপার কী ব্যাপার কী ব্যাপার কী করবো, অর্ধবার্ষিক পরীক্ষা এসে গেছে। তারপর দেখবেন যে আবার বার্ষিক পরীক্ষা নোটিশ দিয়ে দিচ্ছে, বার্ষিক পরীক্ষা শেষ, মানে দ্বাদশ শ্রেণীতে উঠলেন, তারপর আবার অর্ধবার্ষিক, আবার মডেল টেস্ট, ধাপ করে এইচএসসি পরীক্ষা। মানে এত ছোট সময়ে, মানে ছোট সময়ের জন্য আপনার মেন আসলে ইন্টার লাইফ আসলে পড়াশোনার জন্য, ঠিক আছে? তো এই সময় তো মানে ঘোরাঘুরি এগুলো আসলে কম করবেন, কম করা ভালো। ঘোরাঘুরির সময় অনেক পাবেন ভার্সিটিতে উঠলে বা বিভিন্ন সময় আপনি ঘোরাঘুরির সময় পাবেন, কিন্তু এই সময়টা আসলে পড়াশোনার। সেজন্য পড়াশোনা করতে হলে অবশ্যই আপনাকে কাছে যে কলেজটা আছে সেটা আপনাকে বেছে নিতে হবে। কথা কি বুঝতে পারছেন? দূরের কলেজ আসলে সেই রকম যদি নামি দামি কলেজ না হয়, Notre Dame, Holy Cross, Saint Joseph, Viqarunnisa, এইসব কলেজ যদি না হয় বা শহর অঞ্চলে খুব ভালো যে কলেজগুলো থাকে এগুলো না হলে আসলে দূরের কলেজে যাওয়ার কোনো দরকার নাই, কোনো দরকার নাই। সময় অপচয়, টাকা অপচয়, কারণ গাড়ি ভাড়াও বেশি লাগে, তারপরে তো জ্যাম বাজানোর সময়। তো আপনারা কিন্তু যদি ধরেন আপনি যাইতে আসতে ধরেন সময় লাগে আপনার 3 ঘন্টা, তো আপনি কাছে যদি একটা কলেজে ভর্তি হতেন হয়তো বা লাগতো আপনার যেতে আসতে 1 ঘন্টা, তো আপনার 2 ঘন্টা কিন্তু বেঁচে যেত। ওই 2 ঘন্টা হয়তো বা আপনি আরও বেশি পড়াশোনা করতে পারতেন, যেহেতু দূরে কলেজে গেছেন পড়াশোনা করতে পারতেছেন না ওই 2 ঘন্টা। এই জন্যে কলেজ নির্বাচনের ক্ষেত্রে খুব সাবধান হন, যেন পরবর্তীতে যেন আফসোস করতে না হয়। আর বেশিরভাগ বন্ধু বান্ধব যেখানে ভর্তি হবে সেইখানে ভর্তি হতে হবে এমন কোনো কথা নাই।
দরকার পড়লে আপনি একা ভর্তি হন, কাছেই ভর্তি হন, সমস্যা নাই। সেখানে আপনি পড়াশোনা দেখবেন যে পড়াশোনার মান যে সব কলেজের সমান তা না। বাংলাদেশের কোনো কলেজে একদম সম্পূর্ণ সিলেবাস ভালোভাবে যে শেষ দেওয়া সেটা দেয় না। একটু আগে যে বললাম না, নটরডেম, হলিক্রস, যে কোনো কলেজ বলুন আপনি, সম্পূর্ণভাবে শেষ দেয় না। তবে সরকারি কলেজে ইচ্ছা করলে আপনি ভর্তি হতে পারেন, কারণ সরকারি কলেজে ভর্তি হলে আসলে কি হয়, সেখানে তো সব বিসিএস ক্যাডার স্যার থাকে, তো তাদের যে মূল্যবান কথাগুলো সেগুলো শুনলে দেখবেন যে আপনার ভিতরে একটা উদ্দীপনা কাজ করবে, মোটিভেট কাজ করবে। এই জন্য কিন্তু আপনি কি করবেন, চেষ্টা করবেন সরকারি কলেজে ভর্তি হওয়ার কাছাকাছি, কাছাকাছি আমি বলতেছি অবশ্যই কাছাকাছি। আর 2 নম্বর যেটি ভুল করি সেটি হচ্ছে বেশিরভাগ বন্ধুরা যেই জায়গায় ভর্তি হয় সেই জায়গায় আমরা ভর্তি হই না, দরকার নাই তো। বেশিরভাগ বন্ধুরা যেখানে ভর্তি হবে আপনি যদি সেখানে ভর্তি হন, দেখবেন কলেজ লাইফ আপনার একদম চারাগার অবস্থা, <laughs> এরকম অবস্থা দেখতে পাবেন। কারণ অন্য বন্ধুরা এই কাজটা করতেছে আমিও করি, অন্য বন্ধুরা ঘুরতে যাচ্ছে আমিও করি, না, এরকম করলে ধরা খাবেন। আমি আবার বলতেছি, কলেজ লাইফটা আসলে পড়াশোনা করা। এই সময়ে যত কম ঘোরাঘুরি করতে পারবেন, যত সময় আপনি পড়াশোনা ব্যয় করতে পারবেন, তত বেশি আপনি এগোতে পারবেন, ইমপ্রুভ করতে পারবেন এবং রেজাল্ট ভালো করতে পারবেন। এই জন্যে পাড়া প্রতিবেশী কিংবা বন্ধু বান্ধব যেখানে ভর্তি হবে বেশিরভাগই সেইখানে ভর্তি হবেন তা না, আমি এটার পক্ষে না। আবার আমি এইটারও পক্ষে না যে আপনি একা একা এক জায়গায় ভর্তি হবেন, কখনোই না। কারণ আমি এই ক্ষেত্রে খুবই রিগ্রেট মনে করছি, কারণ আমি অনেক দূরে যেহেতু ভর্তি হয়েছিলাম, সেখানে আমাদের গ্রাম কেন, আমাদের কলেজ থেকে আমি একা সেই কলেজে, স্কুল থেকে আর কি একা গিয়েছিলাম, ওই কলেজে ভর্তি হয়েছিলাম। তো পরবর্তীতে প্রথম এক মাস যাওয়ার পরে আর ওই রকমভাবে যেতে মন চায় না, আসলে খুব বেশি মনে হচ্ছিল যে না কেন হয়েছিলাম ভর্তি, মানে কেন হলাম ভর্তি, এই জিনিসটা আসলে মনে হচ্ছিল। তো একা একাও ভর্তি হওয়া যাবে না, কমপক্ষে যেন আর একজন, কমপক্ষে যেন দুইজন থাকে, কমপক্ষে দুইজন যেন থাকে, একা একা কখনো ভর্তি হবেন না, সেটা কাছের কলেজ হোক বা দূরের কলেজ হোক, ঠিক আছে? তো এই জিনিসটা খুব বেশি মাথায় রাখতে হবে যে আমি কোথায় ভর্তি হচ্ছি এবং কতজন ভর্তি হচ্ছি এবং কি করতেছি আমি সেখানে গিয়ে। আমার ভর্তি হওয়ার উদ্দেশ্য ছিল কি, ইন্টার লাইফের পরে তো ইউনিভার্সিটি লাইফ, যেহেতু পড়াশোনা বিশাল একটা পড়াশোনা ইন্টার লাইফের, মানে ইন্টার লাইফের পড়াশোনা ঠিক এরকম, আপনি যেমন 9-10-এ যেরকম পড়ছেন না, ধরুন আপনি 9-10-এ একটা নদীতে ছিলেন আর এখন আপনাকে ইন্টারে নিয়ে একটা সমুদ্রের মধ্যে ছেড়ে দিচ্ছে, কথা কি বুঝছেন? তাহলে ইন্টারে বিশেষ করে সায়েন্সে যারা পড়ুন তাদেরকে সাবধান করে দিই, এইখানে কিন্তু বিশাল সিলেবাস, বিশাল পড়াশোনা তো আপনারা জানুনই, আপনাদেরকে আর তো বলে দিতে হবে না। তো এই জন্যে এগুলো খুব ভালোভাবে খেয়াল রাখতে হবে যে কতজন ভর্তি হইতেছি, মানে খুব বেশি যে দল বেঁধেছে একদম গ্রুপ বেঁধেছে ভর্তি হতে হবে এমন কোনো কথা নাই, আবার একা একা ভর্তি হবেন এমনও না। অবশ্যই নির্দিষ্ট আকারে কম সংখ্যক পোলাপান ভর্তি হবেন, একা একা না। যেন কি বিভিন্ন যেমন বাসে গেলে বা একটা কলেজের সমস্যা হলে যেন আরেকজন সাহায্য করতে পারে, এতটুকু বুঝতে পারছেন, এতটুকু ইয়া করে। আর সাবজেক্ট চয়েসের ক্ষেত্রে অবশ্যই খেয়াল রাখবেন, এটা 3 নম্বরে বলবো, সাবজেক্ট চয়েসের ক্ষেত্রে খেয়াল রাখবেন কি সাবজেক্ট চয়েস করতেছেন। বেশিরভাগ পোলাপানি দেখি যে সাবজেক্ট চয়েস করে সন্তুষ্ট না, বিশেষ করে আর্টসের ক্ষেত্রে, যে এই সাবজেক্ট চয়েস দিলে আমার ভালো হতো। কেন আপনি কি আগে কি এখন কি মোবাইলের তো যুগ, মোবাইল আপনি দেখুননি, আমি এরপর আরেকটা ভিডিও বানাচ্ছি সাবজেক্ট চয়েস নিয়ে, আর্টসের, বিশেষ করে আমি আর্টসে যেহেতু ছিলাম, আর্টসের স্টুডেন্টদের নিয়ে সাবজেক্ট চয়েস কীভাবে দিলে ভালো হবে, ইউনিভার্সিটিতে বা এইচএসসি লাইফে সহজে পাশ করা যাবে, কোন কোন সাবজেক্ট দিলে, সব কিছুই ওই ভিডিওতে আমি ডিটেলসে বলবো, ওই ভিডিওটি ফলো করবেন। তো যেটা বলতেছিলাম, সাবজেক্ট চয়েসের ক্ষেত্রে কিন্তু খুব বেশি খেয়াল রাখতে হবে, খুব বেশি খেয়াল রাখতে হবে, না হলে কিন্তু পরবর্তীতে কিন্তু আপনি আফসোস করবেন যে আই কী সাবজেক্ট দিলাম। যদিও পরবর্তীতে মাইগ্রেশন করার সুযোগ দেয় সাবজেক্টের ক্ষেত্রে, কিন্তু আপনি পরবর্তীতে কেনই করবেন? আপনি ধরুন 2 মাস একটা বই পড়লেন, 2 মাস পর আবার অন্য সাবজেক্ট চয়েস দিবেন, মাইগ্রেশন করে আনবেন, এটা কেন করবেন? ওই 2 মাস আগে যদি ওই সাবজেক্টটা চয়েস দিতেন তাহলে কি আপনি এগিয়ে যেতেন না? নিশ্চয়ই যেতেন। এই জন্যে আগে থেকে খেয়াল রাখতে হবে। আরও যে বিষয়ে কথা বলবো চতুর্থ নম্বর, সেটা হচ্ছে বেশি ঘোরাঘুরি করা যাবে না। কলেজ লাইফে উঠেই দেখা যায় কিছু কিছু, বিশেষ করে ছেলেদের কথা যদি বলি, এমন ঘোরাঘুরি, এমন পিক, এমন ফেসবুকে আপলোড, মানে বেশিরভাগ বন্ধু হয়ে যায়। আরেকটা কথা বলি, এই যে কলেজের যে বন্ধু না, নতুন যারা বন্ধু হয় আর কি, নিজের স্কুল থেকে যারা বন্ধু যায় তাদের কথা বলতেছি না, যারা নতুন বন্ধু হয়, এগুলো বন্ধু মানে আপনার সবচেয়ে যে নিম্ন পর্যায়ের যে বন্ধু, এগুলো আমার কাছে যদি বলা হয় যে স্কুল মানে প্রাইমারি স্কুল, হাই স্কুল এবং কলেজ তিনটাকে যদি ধাপে ধাপে রাখতে বলা হয়, আমি প্রথমে রাখবো প্রাইমারি স্কুলকে, তারপর রাখবো হাই স্কুলকে, তারপরে রাখবো কলেজ লাইফকে। কলেজ লাইফের স্কুল বন্ধু যা কিছু আছে সব কিছু, মানে কলেজ লাইফে যে আপনি যাবেন, আপনার যে বন্ধু বান্ধব হবে, এটা আসলে তাদের স্বার্থের কারণে, কারণ কলেজে যারা যায়, যাদের যারা বন্ধু হয়, এটা স্বার্থ ছাড়া আসলে কাজ করে না কেউই। এই জিনিসটা আসলে ভালোভাবে মনে রাখবেন। কলেজে যারা আপনার বন্ধু হবে, এটা বেশিরভাগই দেখবেন স্বার্থ বুঝে, আপনার টাকা আছে আপনার সাথে ঘুরবে, আপনার আইফোন আছে আপনার সাথে ঘুরবে, নাই দেখবেন যে 2 দিন পর ফুটে গেছে। এটা হচ্ছে রিয়েলিটি, এটা বাস্তব কথা। যান দেখুন, কলেজে উঠুন দেখুন। আর কলেজে উঠেই প্রথম প্রথম মানে খুব হ্যাডম নিয়ে চলার, মানে চশমা চোখে দিয়ে এইরকমভাবে কলার এই যে এইভাবে চলবে, মানে কিছু বড় ভাই দেখবেন যে এইভাবে দেখিয়ে দিবে, ঠিক আছে, এরকম করবেন তো ধরা খেয়ে যাবেন। তো এই জন্যেই ভালোভাবে চলতে হবে, যেসব বললাম সেসব কথা অনুযায়ী আপনারা চলার চেষ্টা করবেন, দেখবেন কলেজ লাইফ অনেক বেশি আপনারা উন্নতি লাভ করতে পারবেন এবং ভালো একটা রেজাল্ট করতে পারবেন এবং ভালো একটা বিশ্ববিদ্যালয়ের চান্স পাবেন, এটা আমি আশা করতেই পারি। তো আপনাদের নতুন কলেজ লাইফকে আমি স্বাগতম জানাচ্ছি। এই ছিল বলার। আসসালামু আলাইকুম। আমাদের চ্যানেলে যারা এখনও সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করে দিতে পারেন। আসসালামু আলাইকুম।